কিছুদিন আগে আমি আমার বাসার হোম ডেকোরের জন্য কিছু প্রোডাক্ট অনলাইনে অর্ডার করেছিলাম, তো সেগুলোই আসলে কোনো কিছুই আনপ্যাক করা হয়নি। ভাবলাম যে একটা video র মাধ্যমে আনপ্যাক করে আপনাদের সবার সাথে শেয়ার করি। video সবার শেষে আমি দেখাবো যে আড়ং থেকে আমি কিভাবে ফ্রিতে shopping করলাম, সেটা জানার জন্য পুরো video টা একটু ধৈর্য সহকারে দেখতে হবে। ফার্স্টে বড় কার্টুনে করে যে প্রোডাক্টটা আমি আনপ্যাক করছি সেটা হলো আমি নিয়েছি একটা দেশি ডেকোর পেজ থেকে। এটা হলো একটা অর্গানাইজার। মূলত এই অর্গানাইজারটা একদমই কমন একটা অর্গানাইজার, মোস্ট প্রবাবলি এটা সবারই একটা করে অর্গানাইজার আছে যারা ঘর সাজাতে পছন্দ করেন। খুবই সুন্দর একটা অর্গানাইজার। এটা আমি আমার ড্রয়িং রুমের কোনো একটা কিছু রাখার জন্য নিয়েছি। আর কিভাবে আমি এগুলো ইউটিলাইজ করলাম সেটা আমি নেক্সটে কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। নেক্সটে যে প্রোডাক্ট আমি আনপ্যাক করছি সেটা এসেছে মূলত গ্রিন হাউস বিডি পেজ থেকে। মূলত আমি পারচেস করেছি যে ওয়াল ডেকোর যে এখন যে আইটেমগুলো থাকে সেগুলোর জন্য। আর এগুলো কিন্তু ওদের পেজে অনেক অ্যাভেলেবেল আছে। ওনাদের পেজে অনেক সুন্দর সুন্দর এরকম কম্বো করে ওয়াল decor আইটেম অনেক কিছু আছে। আপনারা একটু ভিজিট করলে পেজটা দেখতে পারবেন। তাছাড়াও আমি আর একটা একটু ফ্লাওয়ার বাস টাইপের নিয়েছি। আর এই পেজটা মূলত ওয়াল ডেকোর বা হচ্ছে হোম decor আইটেম নিয়ে করা। আর এগুলো আমি লাগাবো হচ্ছে আমার ড্রয়িং রুমের একটা ওয়াল ডেকোর করব সুন্দরভাবে। এটা মূলত একটা পাঁচ পিসের একটা ওয়াল decor আইটেম। আর এটার প্রাইস নিয়েছিল মোস্ট প্রবাবলি এগারোশো আর বারোশো টাকা। আমার প্রাইসটা আসলে এক্স্যাক্টলি মনে নাই। আপনারা ওদের পেজে বললাম তো অনেক আরও এরকম অসংখ্য রকমের ওয়াল decor আইটেম আছে। আমি এগুলো যখন আমার ওয়ালে সেট আপ করবো তখন আমি সেই video টা আপনাদের সাথে শেয়ার করব যে আমি কোনটা কোথায় সেট আপ করেছি। সে যে প্রোডাক্ট আমি আনপ্যাক করব এগুলো নিয়েছি আমি কৃষি মার্কেট থেকে। মূলত কিছুদিন আগে আমার বাসায় অনেক গেস্ট এসেছিলো, তখন আমি আমার বাসার জন্য কিছু সিরামিকের জিনিসপত্র কিনেছিলাম। যারা মোহাম্মদপুরে থাকেন তারা তো জানেন যে কৃষি মার্কেটে এরকম অসংখ্য দোকান আছে যারা ভ্যানে করে বিক্রি করে, আর অনেক সস্তায় এগুলো এই সিরামিকের জিনিসগুলো পাওয়া যায়, যেগুলো অনেক সুন্দর অনেক নান্দনিক। যখনই কৃষি মার্কেট যায় আর যখন এই ভ্যানগুলোর কাছে যায় আমার তো পুরো মাথা নষ্ট হয়ে যায়। আর এখানে আমি দুইটা নাস্তার প্লেট, দুইটা কারি বোল আর দুইটা এরকম ছোট ছোট সস রাখার জন্য নিয়েছিলাম। এগুলো ডিজাইন প্লাস সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে এই নাস্তার প্লেটগুলো হান্ড্রেড করে রেখেছিল, আর কারি বোলগুলো মোস্ট প্রবাবলি আড়াইশো টাকা আর একটা মনে হয় দুশো আশি টাকা এরকম প্রাইস রেখেছিল। আর সস রাখার যেগুলো এগুলো মনে হয় ফিফটি টাকা করে রেখেছিল। এবং ওই জায়গার মধ্যে আরও অনেক অসংখ্য কালেকশন আছে। আপনারা কেউ যদি কৃষি মার্কেট ভিজিট করেন তাহলে পেয়ে যাবেন। এটা মূলত ডাচ বাংলার যে বুথটা আছে তার ঠিক অপোজিটে। নেক্সটে যে প্রোডাক্টটা আনপ্যাক করছি সেটা আমি নিয়েছি নিউ মার্কেট থেকে। মূলত চার পিসের একটা কাপ সেট। যেহেতু সামনে উইন্টার, আর উইন্টারে তো দিনের বেলা রাতের বেলা বলেন অনেকবার করে চা কফি খাওয়া যায়। মূলত আমি আমার বাসার চারজনের জন্যই চারটা কাপ নিয়েছি। আর এরকম ট্রান্সপারেন্ট কাপে করে কিন্তু চা কফি খেতে খুবই ভালো লাগে। আমার তো অনেক বেশি ভালো লাগে, বিশেষ করে video যখন করা হয় তখন এরকম ট্রান্সপারেন্ট কাপে চা কফি খেলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। নেক্সটে যে প্রোডাক্টটা আনপ্যাক করব সেটা হচ্ছে আমার ডাইনিং টেবিলের জন্য একটা রানার সেট। এই রানার সেটটা অলরেডি আমার ভিডিওতে আপনারা দেখেছেন, যখন বাসায় সেদিন গেস্ট এসেছিল তখন আমি এটা আমার ডাইনিং টেবিল এরিয়াতে অনেক সুন্দর করে সেট আপ করেছিলাম। ওই ভিডিওটা কিন্তু অলরেডি আমার পেজে আপলোড হয়ে গেছে।
আর এটা দেখতে অনেক বেশি সুন্দর, বিশেষ করে এটা বাঁশের তৈরি। আর বাঁশের তৈরি যে কোনো জিনিসই কিন্তু আমার অন্যরকম একটা অ্যাট্রাকশান কাজ করে। এটা মূলত নিয়েছিলাম আমাদের মোহাম্মদপুরে যে স্মার্ট হ্যান্ডিক্রাফটের যে শপটা আছে ওই শপটা থেকে। আমার প্রাইসটা এখন এক্স্যাক্টলি মনে নাই। নেক্সটে যে প্রোডাক্টটা আমি আনপ্যাক করব সেটাও একটা টেবিল ম্যাট। এই টেবিল ম্যাটটা নিয়েছিলাম যে মোহাম্মদপুরে যে লোকাল মেলাগুলো হয় ওই মেলাগুলো থেকে। এটার প্রাইস মেবি তিনশো সাড়ে তিনশো টাকা নিয়েছিল। এটা মূলত আমি আমার বাসার রাফ ইউজের জন্য ডাইনিং টেবিলে ওখানে ইউজের জন্য নিয়ে এসেছি। এরপরে ওখান থেকে আমি আরও একটা জিনিস নিয়েছি, সেটা হলো এরকম দুইটা সফট মাইক্রোফাইবারের যে টাওয়ালগুলো আছে ওইগুলো ওইগুলো দিয়ে কিন্তু কিচেন ক্লিন বলেন বা ফ্রিজ ক্লিন বলেন অনেক সুন্দরভাবে ক্লিন করা যায়। অ্যান্ড সবার লাস্টে আমি যে প্রোডাক্টটা আনপ্যাক করব সেটা আমি নিয়েছি আড়ং থেকে। ভিডিওর ফার্স্টে আমি একটা কথা বলেছিলাম যে আমি আড়ং থেকে ফ্রিতে shopping করেছি। কিভাবে ফ্রিতে shopping করলাম সেটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। এই যে সুন্দর ব্যাম্বো ট্রেটা দেখছেন, এই ব্যাম্বো ট্রেটা আমি আড়ং থেকে নিয়েছি সম্পূর্ণ ফ্রিতে। মূলত আমার বাসায় তেমন কোনো ট্রে ছিল না, তো যখন গেস্ট আসতো তখন চা নাস্তা দেওয়ার জন্য আমাকে খুবই কষ্ট পাইতে হতো। তো আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আড়ং থেকে এরকম সুন্দর টাইপের একটা ট্রে কেনার। তো সেদিন আড়ংয়ে গিয়ে আমার এই ট্রেটা দেখে একদম এক দেখাতে পছন্দ হয়ে যায়। আর সেই মুহূর্তে আমার কাছে কার্ড ছিল না, আমি কার্ড নিয়ে যাই নাই। তো সাথে যে ক্যাশ ছিল সেই ক্যাশটাও আমি ইউজ করতে চাই নাই। হঠাৎ করে মনে হলো যে আমার যে আড়ংয়ের মেম্বারশিপ কার্ড আছে ওটার মধ্যে তো প্রায় সাত আটশো পয়েন্ট জমা হয়েছে, সে পয়েন্টটা আমি কেননা ইউজ করি। সাথে সাথে আমি পয়েন্টগুলো ভাঙিয়ে এই বিলটা পেমেন্ট করে ফেলি। আর এই প্লেসমেন্টটাও আমি নিয়েছিলাম। আজকের shopping গুলো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কিন্তু।